নমস্কার বন্ধুরা, PURNIMA'S RECIPE AT HOME সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি তেলাপিয়া মাছের একটু অন্যরকম রেসিপি বানাবো, তাই ভাবলাম সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তেলাপিয়া মাছের রেসিপি বানানোর জন্য প্রথমে আমি মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে নিয়েছি এবং 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে নুন ও হলুদ মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এরপর কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে রান্নাটা সর্ষে তেলে করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। তেলের মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, এতে মাছটা কড়াইতে লেগে যাবে না। তেলটা গরম হলে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি অপর পিঠ ভাজার জন্য। এইভাবে মাছটা ভাজতে ভাজতে আমি এরই ফাঁকে একটা মশলার পেস্ট করে নেব। আমি এখানে 1 স্পুন সাদা সর্ষে, 3টি রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার তৈরি হয়ে গেল। আর একটা গুঁড়ো মশলার পেস্টও বানিয়ে নেব। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে আমি সামান্য জল অ্যাড করে নিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আমার মাছগুলো দুই দিক লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি আরেকটা যে মাছ ছিল তাকেও সেম প্রসেসে ভেজে নিচ্ছি। মাছ ভাজার পর ওই তেলে একটি বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিয়ে আদা রসুন সাদা সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। এরপর 1 মিনিটের মতো মশলাগুলোকে আরও কষে নিয়ে একটি মাঝারি সাইজের কুচনো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু নরম হলে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়োর পেস্টটা দিয়ে দিলাম। আরও একটু সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়ে 3 চামচের মতো টক দই দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে নিতে হবে, তা না হলে দইটা ছানা কেটে যেতে পারে। লো ফ্লেমে আরও খানিকক্ষণ কষিয়ে নিয়ে মশলা ধোয়া জল অ্যাড করে দিলাম। আমি এখানে ছোটো বাটির 1 বাটি জল অ্যাড করলাম। আপনারা যেভাবে গ্রেভি রাখবেন সেইভাবে জল দেবেন। এবার স্বাদ মতো নুন ও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নেব।
3 মিনিট পর ঢাকা খুলে উপর থেকে এক মুঠো কুচনো ধনে পাতা ছড়িয়ে দিলাম আর খুব সামান্য চিনি ছড়িয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। তৈরি হয়ে গেল একটু অন্য স্বাদের তেলাপিয়া মাছের তেল ঝাল। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু একদম অন্যরকম হবে। বাড়িতে একবার হলেও এইভাবে তেলাপিয়া মাছের রেসিপিটা ট্রাই করতে পারেন। আজ তবে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।